Hello guys, back to my channel. আপনারা কেমন আছেন? আমি ভালো আছি।
দেখো আমার ভিডিও শুরু করে দিচ্ছে। আজকে তো উঠে যে কাজ টাজ করলাম, চা খেলাম, গ্রিন টি খেলাম। এখন এখন হচ্ছে এই যে ও পড়তে গেছিলো, পড়ে আসলো, উপরে আসলো, বলে মণিমা তুমি ভিডিও করছো? আমি তো করিনি, কালকেও করিনি। এই তো অন্ধকার দেখাচ্ছে না বাবা। তো ঠিক আছে চলো, অনেক কাজ আছে করতে হবে, কালকে তো ছিলাম না সারাদিন। সবজি নিয়ে বসেছি, আজকে এটা দিয়ে কি রান্না হবে দেখো, দেখা একটু। আজকে এটা দিয়ে করবো শুটকি মাছ, সব সবজি দিয়ে, পেঁয়াজ কলি, মূলোর ধারা, এগুলো দিয়ে আজকে শুটকি মাছ রান্না করবো। তো আজকে দেখো শুটকি মাছ করছি, এই যে পেঁয়াজ কলি, মূলোর ধারা টারা দিয়ে, বেগুন দিয়ে শুটকি মাছ হচ্ছে অনেকদিন পর। কার কার পছন্দ জানি না, ঠিক আছে শুটকি মাছ। তো সব কাজ শেষ হচ্ছে মোটামুটি। এখনো জামা কাপড় কাচবো, গাছে জল দিব, এই তো। আর এই যে সেদিন যে জুসগুলো এনেছিলাম, দুই মেয়ে তো খেয়ে নিয়েছে, এখন একটা মাকে দিব আর পায়েলকে দিব। ওটাই দেখবো আর কি পুচকিটা কি করে। ওটা খাওয়া শেষ, ও কালকে খেয়েছে, আজকে অল্প ছিল ওটা খেলো, আর এখন ওর মাকে দিব, তো দেখি ওর অ্যাকশনটা কি হয় আর কি। এটা ওর মাকে দেওয়ার পর ওটা তো শেষ হয়ে গেছে, তো চলো ওর ঠাকুমাকে দিব আর মাকে দিব, দেখি কি করে, তোমাদের দেখাচ্ছি।
আমাকে দাও, আমি আমার খাবো।
এটা কার? হ্যাঁ তুমি কি মাকে দিছিলা? এটাই যে মাকে দিব, পায়েল নাও তো। হুম হুম একদম হবে না, এটা মার একটা, আম্মার একটা, তোমারটাও শেষ, দিদিভাইয়েরটা তো শেষ হয়নি এখনো, খাচ্ছে দিদিভাই। একদম হবে না, একদম পাবা না। এটা একটা মার, আর একটা আম্মাকে দিব, একটা মাকে দিব। এদিকে দেখি যাই, যে আম্মাকে দিব।
ছোট দাদা খুব ভালো, ওকে চকলেট কিনে দিচ্ছে, খুব ভালো।
যা যা সামনে যা। সেন্টা ফুড দিচ্ছ এইটার জন্য? এটা একটা আম্মাকে দিব এখন, মা নাও তো।
না ব্যাস। আর এটা হচ্ছে হিয়ার মার, তোমাকে দিলাম তো। আর এটা হচ্ছে হিয়ার মার,
পাতাটা নিয়ে যাবা?
আর এটা হচ্ছে হিয়া, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই যে ছোট।
আর হচ্ছে তুমি সেন্টা পুট খাও, হ্যাঁ তুমি হচ্ছে সেন্টা পুট খাও। দেখো আবারও আরেকটা বানালাম, এই যে এরকম গ্লাস ছিল তো অনেকগুলো, এটা হচ্ছে পায়েলকে দিব, ওকেও দিব, নিজে এখনই বানালাম। এই অনেকগুলো গাছের ডাল এগুলো অনেক ছড়িয়ে গেছে আর কি, কেটে কেটে বানাচ্ছি, কিন্তু এরকম পাথরগুলো আর আনো আরও আনতে হবে আর কি, পাথরগুলো শর্ট হয়ে গেছে। তো চলো এটা পায়েলকে দিয়ে আসি। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তো এখন কটা, ছটা বাজে মনে হয়। হ্যাঁ মেয়ে পড়তে গেছে, আর আমার এত মাথা ধরেছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে আর কি। চা বসালাম, তো বাইরে তো পুরো অন্ধকার। এই তো চাটা খাই আগে, ওষুধ খেলাম উঠে, আমার মাথা ব্যথা ধরলে না সাথে সাথে ওষুধ খেতে হয় আর কি, নাহলে পরে উপায় নেই আর কি। তো ওষুধটা খেয়ে ভাবলাম এই যে চা করি, একটু আদা টাদা দিয়ে চা বসালাম, এই যে এটা খাবো, তারপরে একটু শুতে হবে, নাহলে আমি থাকতে পারবো না এরকম। তো চলো চা করে নিই, রাত্রে রান্না করতে হবে। আবার কর্তামশাই বলেছে রুটি খাবে রাত্রে, রুটি আর রুটি খাওয়ার সবজি। তখন কি লোকাল ফুলকপি নিয়ে এসেছে আর কি, এরকম ছোটো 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 ছোটো, তো ওটাই ধনে পাতা টমেটো দিয়ে একটু সবজি করতে হবে, আর রুটি খাবে। দুপুরে ভাত খাইনি, দুপুরে সকালের খাওয়া নাকি বেশি হয়ে গেছে, মানে একটু লেটও হয়ে গেছিলো। তারপরে আজকে তো স্কুল বন্ধ, তো স্নান টান করে একটার দিকে স্নান করলো, দেড়টার থেকে ঘুমাচ্ছিলো। তো আমি কি ডাকলাম একবার, বলে আমি এখন খাবো না, খিদে নেই। তারপরে তো এই যে উঠলো পরে আবার জিজ্ঞেস করলাম, খেলো না, পড়াতে গেল। তো চলো এখন চাটা খেয়ে নিই আগে। এখন আটা ছানছি আর কি, সবজিটা বসিয়ে দিলাম। হঠাৎ মনে পড়লো তোমাদেরকে যে বললাম আর কি, দুপুরে খাইনি, ওটাই মনে পড়লো। তাহলে তো টিউশন থেকে এসে বলবে, মানে কিছু তো খেতে দিতে হবে, আমি যেতেই রুটি আর সবজিটা করবো, ওটা বসিয়ে দিই, এসে পরে দিই খেতে, তারপরে রাত্রেরটা রাত্রে দেখা যাবে। ওটাই সবজিটা বসালাম, আটাটা ছেনে নিই আগে। চলো পটাপট করি। দেখো সবজিটা বসালাম, কষাচ্ছি আর কি এখন।
সবজি হচ্ছে, আর এগুলো রেডি করে যে আটাটা ছেনে রাখছি, একটু ঢাকা দিয়ে রাখলাম আর কি। তুমি কি খাচ্ছ এখন? মুড়ি, মুড়ি আমুল দুধ। চলো রান্নাটা সেরে নিয়ে আবার মণি পাপা এসে পড়বে, আসলে খাবে, দুপুরে খায় নাই এর জন্য। রুটি বানাচ্ছি এখন, রুটি। রুটিটা পুরো এই তো বাবার জন্য হচ্ছে পরোটা, পরোটা খাওয়া। রাত্রেবেলা করে কত সবজি আসছে আজকে, শীতের সবজি।
এটা আমার বাবা না,
কে আনছে?
আমার পাপা।
তোমার পাপা আনছে, আমরা খাবো সবাই কালকে। এগুলো সব রান্না করবা তো কালকে খাবেন?
সব
সব, কিচ্ছু রাখবা না পাপার জন্য।
পালং শাক দিয়ে শুরু করবো, পটলে গিয়ে শেষ
শেষ করবো। ওর পাপার জন্য কিচ্ছু রাখবো না, সব কালকে এগুলো আমরা রান্না করে সব খাবো একবারে।
আমার জন্য
একবারে বড় ওভেনটা ধরাবো, বড় কড়াই বসায় সব ঘ্যাট হবে।
হ্যাঁ।
ঘ্যাট নাকি সিদ্ধ? ঘ্যাট
কত সবজি,
ঘ্যাট নাকি সিদ্ধ?
ঘ্যাট ঘ্যাট। ওই তো চলে আসলাম উপরে, মানে খাওয়া দাওয়া হয়নি। হচ্ছে ওই যে ভাই দেখালাম সবজিগুলো সব ভাই হাটে গিয়েছিল নাকি, ওখান থেকে অনেক সবজি নিয়ে আসছে। কালকে শনিবার, ওরা আবার নিরামিষ খাচ্ছে, ওই জন্য অনেক সবজি নিয়ে আসলো, গুছাচ্ছে আর কি। আর রান্না বান্না হয়ে গেছে, ভাতও নামালাম, একটু আলু আর আলু ভাজা করলাম আর বেগুন ভাজা করলাম। মেয়ে হচ্ছে পড়ে এসে রুটি দিয়েছিলাম, দুটো রুটি খেয়েছিল, এখন বললো অল্প একটু ভাত খাবে, ওই জন্য একটু আলু ভাজা আর বেগুন ভাজা করলাম। আর কর্তা মশাই ওই যে রুটি খেলো এসে, আর এখন আর ভাত খাবে না আর কি। সাতটার দিকে রুটি খেয়েছিল, এখন বললো মুড়ি খাবে, ওটাই আর কি নিয়ে আসলাম মুড়ি। এই দেখো মুড়ি, এই লঙ্কা, পেঁয়াজ, তেল, চানাচুর এসব দিয়ে এখন মুড়ি মেখে দিব। এখন ওই যে খেলা হচ্ছে, খেলা দেখবে আর মুড়ি খাবে। রাত্রিবেলা কে খায় বলো এরকম খাবার, তো এটাই খাবে। তো চলো, আর আমি তো স্মুদি খাবো। তো ঠিক আছে চলো, এখন আজকে আর এখানে ভিডিওটা এখানেই শেষ করবো আর কি। আর ভালো লাগছে না, তখন বললাম না সন্ধেবেলায় মাথা ধরেছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।